চট্টগ্রামের পটিয়া উপজেলায় জমি সংক্রান্ত বিরোধের জেরে ভয়াবহ সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে নারীসহ অন্তত পাঁচজন আহত হয়েছেন। এ ঘটনায় থানায় মামলা দায়ের করা হয়েছে সাতজনের বিরুদ্ধে। অন্যদিকে পৃথক করা এই ঘটনায় একই এলাকার চারজনের বিরুদ্ধে প্রতারণা ও জালিয়াতির অভিযোগে আদালত তদন্তের নির্দেশ দিয়েছেন। ঘটনাটি ঘটে গত বাইশ ফেব্রুয়ারি শনিবার সকাল এগারোটার দিকে পটিয়া উপজেলার কোলগাঁও ইউনিয়নের দক্ষিণ বাণীগ্রাম এলাকায়। ভুক্তভোগী মোহাম্মদ ফোরকান পটিয়া থানায় সাতজনকে আসামি করে মামলা দায়ের করেছেন।
আওয়ামী লীগ সরকার আসার পর হয়েছে এই রাস্তাটা বন্ধ করে দিয়েছে, আমাদের যাতায়াত বন্ধ করেছে। এরা বাড়ি করে যাওয়া পর্যন্ত মনে করো কোনো কি বন্ধ করেছে, রাস্তাটা বন্ধ করেছে।
আজ ইয়ে দুইশো বছরের রাস্তা, বুঝছেন না? আর চলাচল চলাচল যাতায়াত বন্ধ করে দিয়ে আওয়ামী লীগ সরকার আইনের ফরতনীতে রাস্তা বন্ধ করে দিয়ে আর সাজবাজ করি না পারে না।
মামলায় যাদের নাম উল্লেখ করা হয়েছে তারা হলেন মোহাম্মদ ইসহাক, মোহাম্মদ ইউনুস, মোহাম্মদ নুরুল ইসলাম, মোহাম্মদ ইসলাম, আজিজুল হক নয়ন, মোহাম্মদ ইদ্রিস, মোহাম্মদ সাঈদ, মোহাম্মদ মহিউদ্দিন। এছাড়া অজ্ঞাত আরও চার পাঁচজনকে আসামি করা হয়েছে। মামলার বাদী মোহাম্মদ ফোরকান জানান, দীর্ঘদিন ধরে তার চলাচলের রাস্তা ও জমি নিয়ে বিরোধ চলছিল। ঘটনার দিন সকালে অভিযুক্তরা তার বসতভিটার পাশের চলাচল রাস্তায় জোরপূর্বক বৈদ্যুতিক খুঁটি বসাতে গেলে তিনি ও তার পরিবার বাধা দেয়।
বাইশ তারিখ সকালবেলা আই হামদ গিয়ে দশটা সাড়ে নটা তো দশটা বাজে আর আর হাসে ফোন করে দাবো আর গাড়ার মুখ কান একখানা সারে সামান্য করে লেখি ইয়েন মাঝে ইয়ের মুখত মাঝে হাম্বা গাড়ি ফেলার তো হাম্বা যারা গাইতে সেই তারা হইতে আর এনে শুরু করে গোল দিয়ে লেখি শুরু করে গোল দিন মাঝে আবার মুখত মাঝে হাম্বা গাড়ি ফেলে তেলে আর হুন একটু এন হতো না হতো আওয়ামী লীগের তাদের নেতা সভাপতি এই শিখ আয়ের আর পর দুম দুম মারা স্টাডি লাস্টে লামদা লইয়ের আর ফলের এই তারা দুনো তো ভাই দুনো তিন ভাই দূরে ছুটি দূরানোর পরে এই ঘর কেন তার ফল গল্লি গেরি তারা থালা মারে দি লাস্ট I এসে আই এসে আর গেরি তিনি চারি ভাই গেরি আরো লম্বা দিয়ে লম্বা দিয়ে এরকম মারে দি আরো বাড়াম দি গাত খুবাই এটা সিরি হরাই কিছু নলা হার গা গানত।
এ সময় অভিযুক্তরা দেশীয় অস্ত্র নিয়ে হামলা চালায়। ফোরকানের এজাহারে বলা হয়, তার স্ত্রী বিবি আয়েশা, ছেলে শহীদুল ইসলাম জয় এবং জ্যাঠাতো বোন লাকি আক্তার হামলার শিকার হন। নিজে বাড়ি ফেরার পথে তিনি রামদা নিয়ে মাথায় আঘাতপ্রাপ্ত হন এবং তার পকেট থেকে বিশ হাজার টাকা ও তার স্ত্রীর গলা থেকে পঞ্চাশ হাজার টাকা স্বর্ণ চেইন ছিনিয়ে নেওয়া হয়। স্থানীয়রা তাদের উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। বর্তমান মোহাম্মদ ফোরকান সেখানে চিকিৎসাধীন। বাকিরা প্রাথমিক চিকিৎসা নিয়েছেন। প্রতারণা ও জালিয়াতির মামলা একই এলাকায় পৃথক ঘটনার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত চারজনের বিরুদ্ধে প্রতারণা ও জালিয়াতির অভিযোগে তদন্তের নির্দেশ দিয়েছেন। অভিযুক্তরা হলেন ইছহাক চৌধুরী, আব্দুল কাদের, মোহাম্মদ আলী এবং রুহুল আমিন। অভিযোগকারী নুরুল করিম রেজভী আদালতে দায়ের করা অভিযোগে দাবি করেন, আসামিরা একত্রে প্রতারণা করে তাকে আর্থিক ক্ষতির মুখে ফেলেছেন। আদালত তার জবানবন্দি গ্রহণ করে Police bureau of investigation P B I চট্টগ্রামকে তদন্তের দায়িত্ব দিয়েছেন এবং বাইশ এপ্রিল দুই হাজার পঁচিশ সালের মধ্যে তদন্ত প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। আদালতে অভিযোগকারীর পক্ষ থেকে প্রয়োজনীয় কাগজপত্র ও সত্যায়িত কপি দাখিলের নির্দেশ দিয়েছেন, যাতে মামলাটি যথাযথভাবে তদন্ত করা যায়। অপরদিকে প্রতারণার মামলার বিষয়ে আদালতের নির্দেশ মোতাবেক তদন্ত কার্যক্রম শুরু হয়েছে। উল্লেখ্য, উভয় মামলাই বর্তমানে তদন্তাধীন রয়েছে এবং তদন্ত শেষ হলে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে।
আমার নাম মোহাম্মদ নুরুল করিম। আমি ব্যাংকত নারে লোন দিব হইরে মোহাম্মদ ইসাক আর বিভিন্ন কাগজপত্র, জায়গা জমিনের কাগজপত্র আর সেকেন্ড ব্ল্যাঙ্ক চেক এবং আর কাগজপত্র সহ ও লইরে লাই দিয়ে ও আর হদ্দে জায়গা কাগজপত্র এবং তোর সাইকেল যদি তুই যদি ফেরত পাতিছস তার জায়গা কিনে কিনে রেজিস্ট্রি করব, যদি রেজিস্ট্রি নদস তাহলে তোরা মিথ্যা মামলা দিয়ে হয়রানি করছ এবং যদি রেজিস্ট্রি নদী মারা মিথ্যা মামলা দিয়ে হয়রানি করিব। এবং আর বর্তমানে এখন একখান চেক পাঁচচল্লিশ টাকা পাঁচচল্লিশ লাখ টাকা ডিজাইনার করছি। আমি গণমাধ্যমের কাছে এবং দেশবাসীর কাছে এবং আর এলাকাবাসীর কাছে এবং প্রশাসনের কাছে আমি ইনির বিচার চাই।